অনেক দিন কাজ করার পর আজকে এত দূর আসতে পেরেছি। যে কোনো কাজে শুরু করি না কেন লাস্টের ফিনিশিংটা কিন্তু ভালোই আসে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে একটা সেমি মসলিন শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা কোয়ালিটি সম্পর্কে ধারণা নিতে পারেন। চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটাই দেওয়ার জন্য। সেমি মসলিনের দাম যাদের কাছে বেশি মনে হবে তারা কিন্তু চাইলে হাফ সিল্কও নিতে পারেন, সেটাও ভালো কোয়ালিটিটাই পেয়ে যাবেন। শাড়িতে কাজ করার সময় আঁচলের দিক থেকেই কাজটা শুরু করতে হয়। আমার মেমোরি ফুল হয়ে গিয়েছিল, এর কারণে আঁচলের পুরো ভিডিওটা এখানে করা হয়নি, তবে যতটুকু হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই গাঢ় কালার কাপড়ে হোয়াইট পেস্টের বেস দিয়ে নিতে হবে। এখানে ভুল করে একটা ফুল দিয়েছিলাম, কিন্তু এটা শুকিয়ে যাবার পর আর ফুটে ওঠে না। এর কারণে প্রত্যেকটাই হোয়াইট পেস্ট দিয়ে করে তার উপরে আবার কালারটা অ্যাপ্লাই করেছি। পুরো ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি বলবো অবশ্যই আপনারা কিছু না কিছু হলে শিখতে পারবেন। কারণ এই ভিডিওতে আমি কি কাপড় ব্যবহার করি বা কোন রং ব্যবহার করি মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা সকলেই জানেন যে আমি অ্যাক্রামিন কালারটাই ব্যবহার করি। আমার যদি পাতলা করে নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি ইনকি বাইন্ডার দিয়ে আমার অনুযায়ী পাতলা করে নিই। সেই কাপড়ে কাজ করার জন্য আপনাকে অবশ্যই একটা ফ্রেমে লাগিয়ে এই কাজটা করতে হবে, তা না হলে আপনি ভালোভাবে রংটা করে কাজ করতে পারবেন না। এই শাড়িটা যিনি অর্ডার করেছিল সে আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে দিতে বলেছে, তার জন্যই আমি আমার ইচ্ছা মতো একটা ডিজাইন করে দিলাম। আপনারা কমেন্টে জানিয়ে যাবেন যে আমার শাড়িটি ডিজাইন করা কেমন হয়েছে। যদিও এরকম অর্ডার আসলে কিন্তু অনেকটাই টেনশন হয় যে আমার পছন্দটা তার পছন্দ হবে কিনা। তবে এখানে একটা সুবিধা থাকে যে আমি আমার নতুন একটা ডিজাইন অ্যাড করতে পারি, আর যে ডিজাইনটা আমার করা হয়নি বা করতে চাইতেছি সেটা কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করতে পারি। অনেকে আমাকে বলতে পারেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অনেক ধরনের শব্দ আসে। আসলে আমি চেষ্টা করেও এটা কখনো রিমুভ করতে পারি না, কারণ যখনই আমি ভয়েস দিতে যাই তখনই কোনো না কোনো শব্দ কিন্তু অ্যাড হয়ে যায়, কারণ আমার বাসাটা হচ্ছে রাস্তার সাইডে। আবার এখানে মাদ্রাসাও আছে, সেখানেও বাচ্চারা পড়াশোনা করে। তো সব মিলে কিন্তু আমার একটু সমস্যা হয়ে যায়, কারণ ভিডিওটা কিন্তু নিয়ম অনুযায়ী পোস্ট করতে হয়। আর সঠিকভাবে যদি ভিডিও আপলোড না করতে পারি সেক্ষেত্রেও চ্যানেলের অনেক সমস্যা হয়ে থাকে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমি শাড়িতে বা আমার হ্যান্ড পেন্টিংয়ের কাজ করার ক্ষেত্রে কখনো আঁকিয়ে নিই না, তবে আপনাদের যদি আঁকানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে পেন্সিল দিয়ে আঁকানোর চেষ্টা করবেন, কারণ কলম দিয়ে যদি আঁকিয়ে নেন সেক্ষেত্রে রঙটা শুকিয়ে যাবার পর কলমের দাগটা ভেসে উঠবে। হোয়াইট পেস্টের বেস দেওয়া হয়ে গেলে তারপর আমি এখন কালার অ্যাপ্লাই করতেছি। ভিডিওতে দেখে মনে হচ্ছে যে হোয়াইট পেস্টের বেস দিয়েছি সেটা অনেক ঘন করে, তবে এরকম না। বেস দেওয়ার জন্য আপনারা যতটুকু পাতলা করতে পারেন, একদম পানির মতো না, তবে স্বাভাবিক পাতলা করে নিয়ে বেস দিবেন।
বেস দেওয়াটা যখন মোটা হয়ে যাবে তখন উপরে একটা কালার অ্যাপ্লাই করলে শুকিয়ে যাবার পর কাপড়টা শক্ত শক্ত মনে হবে। এই চেরি ফুল ডিজাইন করার জন্য আমি কিপ স্মাইলিংয়ের 10 নাম্বার ফ্ল্যাট ব্রাশটাই ব্যবহার করে থাকি। ভিডিওতে আমি অনেক কিছু বলে দিই, তারপরেও যদি কোনো কিছু বাদ পড়ে যায় আপনারা কমেন্ট করলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভিডিওটি দেখে আপনারা একটু হলেও কিন্তু কিছু শিখতে পারবেন। আমার করা হ্যান্ড পেন্টিংয়ের কাপল সেট শাড়ি বা কামিজে যদি আপনারা কাজ করে নিতে চান সেক্ষেত্রে আমার পেজে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলের যে নাম, ফেসবুকে গিয়ে সেই নাম লিখে সার্চ করলেই আমার পেজটা পেয়ে যাবেন। পেজে রিভিউ আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেকেই অর্ডার করার সময় ভয় পান যে আপনারা আসলে জিনিস হাতে পাবেন কিনা, তবে আমার ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা সুবিধা রয়েছে, কারণ আমি যেই কাজটাই করি সেটা কিন্তু ডেলিভারি দেওয়ার আগেই ভিডিও আপলোড হয়ে যায়। আপনারা চাইলেই কিন্তু আপনাদের ডিজাইনটা নিজেরা দেখতে পারবেন। আবার দেখা যায় যে বলতে পারবেন যে এই জায়গায় এমন হয়েছে, ঠিক করে দেন, এটা কিন্তু বলার আপনাদের সুবিধা রয়েছে। পুরো কাজটা যখন শেষ হয়ে যাবে তখন আমি ফুলগুলো হাইলাইট করার জন্য সাদা কালার দিয়ে দিচ্ছি, আর যেখানে সাদা কালার ফুল সেখানে আমি গোলাপি কালার দিয়ে হাইলাইট করে দিচ্ছি। এতে করে সৌন্দর্যটা আর একটু বেশি ফুটে ওঠে। ভিডিও শেষে আমি কয়েকটা ছবি অ্যাড করে দিব, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর আরও ভালোভাবে যদি আপনারা দেখতে চান তাহলে আমার পেজে গিয়ে ছবিগুলো দেখতে পারেন যে আমার কাজটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।